মাত্র তিন টাকায় নাকি মিটবক্স পাওয়া যাচ্ছে, এটা শুনে কি আর ঘরে বসে থাকা যায়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চলে আসছি রামগঞ্জ সিটি প্লাজায়। ফেসবুক নিউজ ফিডে দেখলাম এই তিন টাকার মিটবক্স নিয়ে অনেক হাইপ তুলছে সবাই, আর আমিও তাই সরাসরি চলে আসলাম তিন টাকায় কি সত্যিই মিটবক্স পাওয়া যাচ্ছে কিনা আপনাদের সাথেও শেয়ার করছি, পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এই তো ফাইনালি আমরা চলে আসলাম হাংরি বসে। হাংরি বসে মূলত এই অফারটা চলছে। সেখানে যাওয়ার সাথে সাথেই তারা আমাদের সামনে মেনু কার্ডগুলো হাজির করলো। আমরা একটা একটা করে দেখছিলাম সবগুলোর প্রাইস, সবগুলোর প্রাইস রেঞ্জ ঠিকই আছে আমার মনে হচ্ছে। এরপর আমি খাবারটা অর্ডার করলাম। আমরা অর্ডার করেছি হচ্ছে অফারে যে মিট বক্সটা। ভাবলাম শুধু তিন টাকা অফারের মিট বক্স খেলে তো হবে না, অন্যান্য খাবার একটু ট্রাই করে দেখি। তাই ফ্রাইড রাইসের একটা কম্বো অর্ডার করে নিলাম। এখন অপেক্ষা করছি খাবারগুলো আসার জন্য। এই ভিডিওটা আপলোড করার আগেই কিন্তু আমি এখানকার কিছু ছবি আপলোড করেছিলাম, যেখানে সবাই কমেন্ট করেছিল যে ডেকোরেশন তো আগেরটাই আছে, তার উপরে অনেক দেরি হয়েছিল খাবার দিতে। কিন্তু আমার মনে হয় যেখানে খাবারগুলো ইনস্ট্যান্ট রেডি করে দেওয়া হয় সেখানে এতটুকু দেরি হওয়াটাই স্বাভাবিক। যাই হোক, এটা নিয়ে আর কথা বললাম না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। এইদিকে খাবারের জন্য ওয়েট করতে করতে ভাবলাম একটু আশেপাশে দেখি। এইরকম ওয়ার্ম টাইপের লাইটগুলো কিন্তু আমার খুব পছন্দের। এরকম ওয়ার্ম টাইপের লাইটের নিচে ছবি ভিডিও অনেক বেশি সুন্দর আসে। তো এরপরে দেখা হয়ে গেল রামগঞ্জের আপার সাথে। আপু সামনাসামনি অনেক সুইট একজন পার্সন, আমি তো দেখেই ওনাকে চিনতে পেরেছিলাম। যেহেতু সময় বেশি ছিল না তাই কথাও বেশি একটা বলা হয়নি। যাই হোক, আমি আমার জায়গায় চলে আসলাম, আমাদের খাবারও চলে আসলো। আচ্ছা, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি। শুধু কিন্তু সাধারণ মানুষের যে জ্বলতেছিল তা না, আমি ছবি আপলোড দেওয়ার সাথে সাথে কিছু রেস্টুরেন্টের ওনার মেবি ক্যাশে বসে থাকে এরকম কিছু পাবলিকের এত জ্বলতেছিল যেটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। কমেন্টে এসে কী সব বাজে বাজে প্রশ্ন করেই যাচ্ছিল। যাই হোক, বাদ দিলাম, যাকে বলেছি তার গায়ে লাগলেই হলো। নেক্সট টাইম যা এরকম কিছু হলে অবশ্যই আমি তার নাম সহই দিব। শুধু যে আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট করেছিল তা না, আমি দেখেছি যারা যারা হাংরি বক্সে গিয়ে ছবি আপলোড করেছিল, ভিডিও আপলোড করেছিল, সবার কমেন্ট বক্সেই তার একটা করে কমেন্ট। যাই হোক, এবার খাবারের দিকে আসি। মিট বক্সের মাংসগুলো অনেক বেশি সফট ছিল, যেটা খেতে খুবই ভালো লাগছিল, টেস্ট খুবই ভালো। দাম হিসেবে খাবারের পরিমাণও অনেক ভালোই ছিল। তো আসি আসল কথায়। অনেকে ভাবছে যে তিন টাকায় মিট বক্স কি আসলেই সম্ভব? এখানে অফারের মধ্যে একটা শর্ত ছিল, তিন টাকার মিট বক্সে একটা শর্ত হচ্ছে আপনি তাদের রেগুলার একটা প্রাইসে মিট বক্স কিনবেন, তার সাথে যদি তিন টাকা অ্যাড করেন তাহলে আরেকটি মিট বক্স ফ্রি। আমি আবারও একটা কথা না বলেই পারছি না ভিডিওতে, যে আমি এই রামগঞ্জে এসেই দেখলাম যে একটা রেস্টুরেন্টের রিভিউ করলে অন্য রেস্টুরেন্টের ওনারের জলে। এটা ঢাকায় কিন্তু কখনোই হয়নি, যেটা আমি ঢাকায় সবসময় করেছি। রামগঞ্জে তো আমার কখনোই এরকম ভিডিও করা হয়নি। খেলেও আমি পার্সোনালভাবে আমি পার্সোনাল লাইফ সেভাবে সামনাসামনি আনিনি। যাই হোক, এবার আসি ফ্রাইড রাইসের কাছে। ফ্রাইড রাইসটা অনেক বেশি মজার ছিল। আমার কাছে কেন জানি আরেকটু স্পাইসি হলে বেশি ভালো লাগতো। এখন আসি যে সব রেস্টুরেন্টের খাবার কি মজা হয়? আসলে কোনো কোনো রেস্টুরেন্টের খাবার মজা, সব রেস্টুরেন্টের খাবারই কম বেশি ভালো, তবে আপনার দেখতে হবে দাম অনুযায়ী কোয়ান্টিটি কেমন, তার উপরে রাইস বলুন, চিকেন বলুন, এগুলো প্রপার সেদ্ধ হয় কিনা, তারপরে সসের মান, এগুলো সব কিছুই দেখতে হয়। সব কিছু অনুযায়ী আমার কাছে ভালোই লেগেছে। এবার যার যার পার্সোনালিটি, যাদের ভালো লাগে না তাদের পার্সোনাল ব্যাপার। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খাবার নিয়ে কিংবা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।